বন্ধুরা, আমার সামনে যে মুরগিগুলা দেখতে পারতেছেন, এগুলাকে কেউ চিনেন? আপনারা যারা অ্যানিমালস লাভার আছেন তারা অবশ্যই চিনবেন, আর যারা চিনেন না সমস্যা নেই, আজকের ভিডিওতে আপনাদের আমি চিনিয়ে দিব এগুলা কি মুরগি, এগুলা জাতের নাম কি এবং এগুলার বৈশিষ্ট্য এবং এই মুরগির দাম কত। বন্ধুরা, আমার সামনে যেই মুরগিগুলো দেখতে পারতেছেন এটা হচ্ছে সেব্রাইট। আর সেব্রাইট মুরগি মূলত দুই প্রজাতির আছে, এক গোল্ডেন সেব্রাইট, এক সিলভার সেব্রাইট। তো বন্ধুরা, আমার সামনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিলভার সেব্রাইট। এগুলো মূলত ফেন্সি মুরগি। আর এই সেব্রাইট মুরগিকে মূলত তৈরি করা হয়েছে অনেক মুরগিকে ক্রসিং করার মাধ্যমে। আর এই ক্রসিং করার প্রক্রিয়া চলেছে প্রায় 20 বছরের মতো। এই সেব্রাইট মুরগিকে গোল্ডেন সেব্রাইট এবং সিলভার সেব্রাইট নামে স্বীকৃতি দিয়েছে আমেরিকা। তো বন্ধুরা, চলুন এখন এগুলার বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নিই এবং এগুলার দাম কত হতে পারে সেই সম্পর্কে জেনে নিই। বন্ধুরা, সেব্রাইট মুরগির বৈশিষ্ট্য হলো এরা আকারে খুবই ছোট হয় এবং এদের শরীর সবসময় টান টান করে রাখে এবং লেজ উপরের দিকে খাড়া থাকে এবং পাক দুটো নিচের দিকে নামানো থাকে। আর এই সেব্রাইট মুরগি আকারে ছোট হওয়ায় এদের ডিমও তুলনামূলক ছোট হয়ে থাকে। তো বন্ধুরা, চলুন এবার এদের প্রাইস সম্পর্কে আলোচনা করা যাক। সেব্রাইট মুরগির প্রাইস মূলত নির্ধারিত করা হয় এদের সৌন্দর্যের উপরে। আর এদের শরীরের যে সাদা কালো কালারটা দেখতে পারতেছেন ওইটাকে বাংলা ভাষায় কোট বলা হয়। আর যেই মুরগির কোট যত সুন্দর হবে সেই মুরগির প্রাইস তত বেশি হবে। বাংলাদেশে এখন বর্তমানে সেব্রাইট মুরগি 3000 থেকে 20,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। যেই মুরগির শরীরের কোট যত ভালো সেই মুরগির দাম তত বেশি। বন্ধুরা, এটাই ছিল সেব্রাইট মুরগির বৈশিষ্ট্য। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটুকুই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং বন্ধুরা, আমার চ্যানেল বা পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন। তো দেখা হবে পরবর্তী অন্য ভিডিওতে।